এই শীতকালে তো আমরা দুধ Puli pitha সবসময়ই বানিয়ে থাকি, কিন্তু শীতের সন্ধ্যায় এক কাপ চায়ের সঙ্গে যদি থাকে এই jhal Puli Pitha, তাহলে কিন্তু শীতের সন্ধে একেবারেই জমে যাবে। চলুন তাহলে এই সহজ রেসিপি শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর 1 স্পুন সাদা তেল। খুব ভালো করে আমি এখন ময়দাটাকে ময়ান দিয়ে নেব। ময়দা যখন ময়ান দিতে দিতে একটা শক্ত নাড়ুর আকার ধারণ করবে, তখন আমাদের ময়ান দেওয়াটা হয়ে যাবে। এরপর সামান্য পরিমাণ করে জল দিয়ে আমরা একটা সফট do তৈরি করে নেব। যেভাবে আমরা লুচির জন্য ডো তৈরি করি, ঠিক সেইভাবে আমরা একটা সফট do তৈরি করব। ওপর থেকে 1 স্পুনের মতো তেল দিয়ে আবার আমরা আটাটাকে একবার মেখে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। একটা কড়াইয়ে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা হাফ টিস্পুন আর রসুন হাফ টিস্পুন। দিয়ে আবার খুব ভালো করে আদা রসুনটাকে ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চিকেন কিমা 1 কাপ। আপনারা চাইলে মাটন কিমাও দিতে পারেন। চিকেন কিমাটাকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না চিকেন কালার চেঞ্জ করে দেয়। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা আর হাফ টিস্পুন বিট লবণ দিয়ে খুব ভালো করে আমি মশলা কষিয়ে নেব। যদি আপনাদের কাছে চাট মশলা না থাকে আমচুর পাউডারও দিতে পারেন। আমচুর পাউডার না থাকলে আপনারা লেবুর রস দিয়ে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা কুচি করে রাখা আলু। আলু আপনারা চাইলে স্কিপ করতেও পারেন, শুধুমাত্র চিকেন কিমা দিয়েও এটা বানাতে পারেন। আলুকেও খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করছি না, শুধুমাত্র তেলেই মিডিয়াম ফ্লেমে আমি এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যেই আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। ওপর থেকে আমি ছড়িয়ে দেব পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর সামান্য গরম মশলা দিয়ে একবার নাড়াচাড়া করে আমি এটাকে তুলে নেব। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এইদিকে আমাদের ময়দাও 30 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে একটু লেচি কেটে নেব। ছোট ছোট লুচির মতো আমি লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে ওর মধ্যে শুকনো আটা আমি দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে লুচির মতো করে আমি এটাকে বেলে নেব।
খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়, এইরকম বেলে নিয়ে এর মধ্যে রেডি করে রাখা পুর আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি পুর দেওয়ার দরকার নেই। পুর দিয়ে আমি এটার চারিদিকে জল লাগিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে চেপে চেপে আমি এর মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে এর ভিতর থেকে কোনো রকমের পুর বেরিয়ে না আসে। খুব ভালো করে এর মুখটা বন্ধ করতে হবে। এইভাবে আমি আরও একটা করে নেব। এইভাবে যদি মুখ বন্ধ করতে অসুবিধা হয় তাহলে এরকম পিঠে পুলির একটা মোল্ড নিয়ে লুচি বেলে ওর ওপরে রেখে দিতে হবে। তারপর ওর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দেব। পুর দিয়ে আমরা এটাকে বন্ধ করে দেব। দিয়ে অবশিষ্ট যে আটাটা থাকবে সেটা আমরা কেটে নেব। তাহলেই কিন্তু আমাদের খুব সহজে এইভাবে পিঠে পুলি বানানো যাবে। এরকমভাবে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এক এক করে আমি পিঠে পুলি এর মধ্যে দিয়ে ভেজে নেব। নিজেদের মন পছন্দ রং যখন চলে আসবে তখন আপনারা এটাকে তুলে নেবেন। আমি এক এক পিঠ 2 থেকে 2.5 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। আবার আমি একইভাবে কয়েকটা ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো সার্ভ করে নেব। গরম গরম এগুলো টমেটো সস অথবা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।